আজ 22 জানুয়ারি 2024 সোমবার। আজকের দিনটি আপনার কেমন যাবে চলুন রাশিফল অনুযায়ী দেখে নিই। মেষ রাশি, নক্ষত্রের শুভ অবস্থানের কারণে আজকের দিনটি আপনার সেরা ও আনন্দদায়ক হতে চলেছে। আপনার স্বপ্ন আজ সত্যি হতে পারে। আপনার কাজের প্রশংসা করা যেতে পারে। আজ আপনাকে আপনার ব্যবসার জন্য তিক্ততাকে মিষ্টিতে রূপান্তর করার শিল্প শিখতে হবে। আপনি লাভবান হবেন। আপনি যদি কাজ খুঁজেন তাহলে আপনি একটি নতুন কাজ পেতে পারেন। আপনি যদি ভাড়ায় বাড়ি বা অন্য কোনো জিনিস দেন তাহলে আজই আপনি ভাড়া থেকে আয় করতে পারবেন। বৃষ রাশি, আজ বৃষ রাশির জন্য আত্মবিশ্বাস বাড়ানোর দিন। আপনি আপনার প্রতিভা দিয়ে মানুষকে মুগ্ধ করবেন। আপনার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে বের করে আনতে হবে। আজ কর্মক্ষেত্রে প্রভাব পড়বে। আপনি যদি বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেন তবে আপনি অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারেন। আপনি যদি বাড়ি থেকে কাজ করেন তবে আপনার সিনিয়ররা আপনার কাজে খুশি হবেন। মিথুন রাশি, আজকের দিনটি আপনার জন্য একটি শুভ ও অগ্রগতির কারণ। নতুন মানুষের সঙ্গে সাক্ষাতের পরে আপনার জীবন একটি নতুন দিক নির্দেশনা পাবে। কাজের জন্য আজকের দিনটি ভালো। রাজনৈতিক প্রভাব বাড়বে। আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য অবিরাম প্রচেষ্টা করবেন। পরামর্শ হল সংযম বজায় রাখুন। কঠোর পরিশ্রমের অভাবের কারণে হতাশাকে আপনার উপর প্রাধান্য পেতে দিবেন না। কর্কট রাশি, আজ সৌন্দর্য ও ব্যক্তিত্বের দিকে বিশেষ মনোযোগ দেবে। আজ আপনি আপনার পুরো দিনটি একটি বড় শখ পূরণে ব্যয় করতে পারেন। এটি শিশুদের কাছ থেকে সুখবর পাওয়ার লক্ষণ। ব্যবসায় লাভ পেতে পারেন। বেকাররা কাঙ্ক্ষিত চাকরি পেতে পারেন। আজ আপনার বাড়িতে কোনো শুভ কাজ সম্পন্ন হতে পারে। সিংহ রাশি, আজ আপনার নক্ষত্রগুলি শক্তিশালী অবস্থানে রয়েছে। আপনি সামাজিক ক্ষেত্রে আরও অগ্রবর্তী হবেন। আপনার সামাজিক বৃত্ত বৃদ্ধি পাবে। কোনো নতুন আইডিয়া নিয়ে ব্যবসায় অগ্রগতি হবে। আটকে থাকা পরিকল্পনা আবার শুরু করার এখনই উপযুক্ত সময়। লেনদেন সংক্রান্ত কাজ সম্পন্ন করতে পারেন। স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো। কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য খুব ভালো ফল দিতে চলেছে। অন্যের সহযোগিতা পাওয়ার আপনার পক্ষে সহজ হবে। কিছু শৈল্পিক কাজে আপনার হাত চেষ্টা করুন এবং এটি থেকে অর্থ উপার্জন করুন। মহিলারা নতুন জামাকাপড় বা গৃহস্থলী সামগ্রী কিনতে কেনাকাটা করতে পারেন। ঘরে সুখের সুযোগ আসবে।
তুলা রাশি। তুলা রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। নতুন লক্ষ্য নির্ধারণের জন্য দিনটি শুভ। আয় বাড়ানোর প্রচেষ্টা এখন সফল বলে মনে হচ্ছে। অন্যদের সঙ্গে একসঙ্গে করা কাজেও ভালো লাভ হবে। আপনি পুরনো ঋণ পরিত্রাণ পেতে সক্ষম হবেন। জীবনসঙ্গী আপনার দ্বারা প্রভাবিত হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিনটি বিশেষ শান্তিপূর্ণ হবে। আপনি আপনার কাজের ব্যবসায় বুদ্ধিমত্তা ব্যবহার করবেন যাতে আপনার কাজ সফলভাবে এগিয়ে যায়। অর্থ নিয়ে আপনার দুশ্চিন্তা দূর হবে। নতুন বন্ধুত্ব আপনার উজ্জ্বল ভবিষ্যতে সহায়ক হবে। আপনি দীর্ঘ দূরত্ব ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। ধনু রাশি। আজ ধনু রাশির জন্য আশার নতুন উপহার নিয়ে এসেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো যাবে। কারো সাহায্যে অর্থের সুফল পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে একই ধরনের কাজ করতে গিয়ে কিছুটা একঘেয়েমি হতে পারে। কঠোর পরিশ্রমের সাহায্যে আপনি সহজেই কঠিন কাজটি সম্পন্ন করবেন। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক হবেন। মকর রাশি। আজ আপনার মকর রাশির জন্য জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি খুবই ইতিবাচক দেখতে পাবেন। সময়ের সঙ্গে খাপ খাওয়ানোর অনুভূতি থাকবে। বন্ধুর সাহায্যে আটকে থাকা কাজ শেষ হবে। আজকে দূরের যাত্রার ক্ষেত্রে একটু সতর্ক থাকুন। কুম্ভ রাশি। আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো সুবিধা পেতে পারেন। আপনার দ্বারা করা কোনো কাজ অবিলম্বে ফলাফল পাবেন। সন্তানদের জন্য আজ কোনো পরিকল্পনা করতে পারেন। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। মীন রাশি। আজ আপনার দিনটি শুভ হবে। আপনি এবং আপনার সঙ্গী কিছু নতুন কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। চিন্তাশীল কাজে গতি আসবে, কাজ দ্রুত এগিয়ে যাবে। আপনি আজ কর্মজীবন সম্পর্কিত কিছু নতুন ও আকর্ষণীয় অফার পেতে পারেন। অর্থের ক্ষেত্রে আজ ধৈর্য ধরুন। এছাড়াও আপনি টাকা সংরক্ষণ করতে পারেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।